নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেল থেকে অয়ন কথা বলছি। বন্ধুরা, বেশ কিছুদিন ধরে বহু সাবস্ক্রাইবার একটি ভিডিও স্পেশাল রিকোয়েস্ট করেছিলেন, সেটি হচ্ছে মাটিতে গোলাপের প্রতিস্থাপন শুরু থেকে একদম, যারা সেমি হাইড্রোফোনিক পদ্ধতিতে করেন না, যারা সিন্ডার পান না, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা মাটিতে গোলাপ চাষ করতে চান। তো বন্ধুরা, শুরু করছি মাটিতে গোলাপের প্রথম প্রতিস্থাপন কিভাবে হবে A to Z নীলদা বলে দেবেন। Welcome নীলদা।
নমস্কার। আচ্ছা, আমরা প্রথমে শুরু করি আজকে মাটিতে। মাটি মানে সয়েল মিডিয়া, ওখানে গোলাপ কিভাবে করা যায়। তো প্রসঙ্গত বলে রাখি, মাটিতে গোলাপ করা কিন্তু প্রচণ্ড ইজি, অনেকই সহজ এবং খুব একটা খারাপ গাছ যে হয় তা কিন্তু একটা ভালো গাছ হয় যথেষ্ট। শুধু কয়েকটু কিছু টিপস অ্যান্ড ট্রিক্স কেয়ার মানে মাথায় রাখতে হবে এবং অনেকটা সাশ্রয়কর, খুবই কম খরচে, ঠিক আছে। তো আমি প্রথমে দেখাই মাটি তৈরি, এটা খুব ভাইটাল ব্যাপার। একদম প্লেন garden সয়েল, এখানে কিছু ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিয়েছি আমি, মানে একদম সিম্পল নতুন garden সয়েল যেগুলো হবে, একদম মানে ফ্রেশ garden সয়েল, অন্য কোনো গাছের ব্যবহৃত মাটি একদমই চলবে না। এখানে একটু আর একটু ভার্মি কম্পোস্ট আমি মেশাবো। অ্যাকচুয়ালি এটা রেশিও হবে হচ্ছে 20-80 অথবা 70-30, মানে 30 ভাগ ভার্মি 70 ভাগ মাটি, অথবা 20 ভাগ ভার্মি আর 80 ভাগ মাটি। আর কিচ্ছু যাবে না এর মধ্যে, ঠিক আছে। আর কিছু যাবে না বলতে বালি টালি বা ইত্যাদি জিনিসপত্র একদমই দেওয়ার চেষ্টা করবেন না এখানে, ঠিক আছে। বালি পত্র বা এই সমস্ত মোটা দানার বালি, সরু দানার বালি, এই সমস্ত সাদা বালি, লাল বালি, ওসব কেচ্ছা কেলেঙ্কারি ঢোকাবার চেষ্টা করবেন না। মাটি চেষ্টা করবেন বেলে দোআঁশ মাটি বা দোআঁশ মাটি নেবার, মাঠের মাটি যেটা। যাদের কিনা একটুখানি টাইট মাটি বা একটু এটাই জাতীয় শক্ত মাটি, তারা এক মুঠো দেড় মুঠো বালি মেশাবেন, এক দু মুঠো, ঠিক আছে। অন্য কোনো কিছু আর এক্সট্রা বালি এখানে মেশাবেন না, কারণ বালি মেশালে কিন্তু মাটি অনেক ভারী হয়ে যাবে জল ফল দেওয়ার পরে, এবং ওয়েট বেশি হয়ে যাওয়ার ফলে গাছ নষ্ট হয়ে যায়, ঠিক আছে। আর দ্বিতীয়ত এর মধ্যে ভার্মি কম্পোস্ট বা গোবর সার ছাড়া কোনো খাবার যাবে না এই মুহূর্তে। অনলি শুধু ভার্মি কম্পোস্ট আর গোবর সার, এছাড়া কোনো রকম খাবার এতে দেওয়া যাবে না, সারপত্র। আচ্ছা, এইরকম মাটি এটা বানিয়ে নিতে হবে। টবের তলায় খোলাম কুচি দেওয়াটা আমি আর দেখালাম না, ছেড়ে দিন ওটা। এইবার যে গাছ আমরা কিনে আনছি এই ধরনের মাটিতে দেওয়া, ঠিক আছে। এই গাছের প্যাকেটের মায়া ত্যাগ করতে হবে, প্যাকেটটি কোনো মতেই রাখা চলবে না, এরকম দুদিক দিয়ে কুটকুট করে কেটে নিতে হবে।
এই গাছটি ভ্যারাইটি হচ্ছে পিচ অ্যাভেলেন্স।
এটাকে কোথায় নিয়ে যাওয়া যায় সেটা দেখাবো পরবর্তীকালে।
একটু দেখিয়ে নিই রুট বলটা। বন্ধুরা খেয়াল করুন, দেখুন রুট বল কত সুন্দর গাছের রুট বল। এটির প্রথম প্রতিস্থাপন খেয়াল করুন। হ্যাঁ নীলদাস,
এবার এই থাকবে। এবার আমায় করতে হবে কি, এই টবের ওপরে কিছুটা এই মাটি আমি দিয়ে নেবো।
এটা 8 ইঞ্চি পট তো?
8 ইঞ্চির টব, এটা 6 ইঞ্চিতে, এই গাছ যেমন 6 ইঞ্চিতে বসবে, হ্যাঁ এটা 6 ইঞ্চির গাছ, হ্যাঁ এটা একটু বড় আছে, আমি একবার 8-এ মারবো, ঠিক আছে।
আচ্ছা, এটা মোহনা। আচ্ছা
এটা 6-এ মারলে আবার আমাকে সামনে বর্ষাকাল আসছে, সঙ্গে সঙ্গে আবার হুড় করে বাস ধরে গেলে আমাকে আবার রিপোর্টিং তুলতে হবে, আরেক ঝামেলা। এই যে গ্রাফটিং অনিয়ন আছে না, ঠিক এই অবধি গাছ বসবে, ঠিক আছে, এতটা।
ঠিক।
এই মাপটা খুব করে নেওয়া জরুরি।
বন্ধুরা ভালো করে মাইনিউটলি দেখুন, প্রতিস্থাপন হচ্ছে, প্রতিস্থাপিত হচ্ছে গোলাপ। মানে ওই যে আপনি গ্রাফটিং পয়েন্টটা দেখালেন, ওই গ্রাফটিং পয়েন্ট অবধি এটা।
একদম ওটা আমাদের হাতের মাপেই এসে যাবে। দেখবে আমি যখন বসাবো পুরোটা একদম ওই অবধি ওর উঁচু নিচু আর হবে না।
আচ্ছা আচ্ছা,
ওগুলো করতে করতে চোখে হাতের মাপ, তোমাদের হয়তো হাতে এমনি মাপ হতে হতে পারে, ওটা করতে করতে দেখবে একদম মানে ওই মাপে, দেখো দেখেছো একদম ওই অবধি এসে গেল, ঠিক আছে,
ঠিক ঠিক, বাহ,
বুঝে গেল, কিন্তু ওই অবধি এসে গেল, ওর বেশিও না কমও না।
একদম।
তো এটা করতে করতে একটা মানে এক্সপিরিয়েন্স এসে গেলে এটা এমনি একটা রাফলি আইডিয়াতেই চলে আসবে, মানে পটিং যত করবে তত আস্তে আস্তে করে জিনিসটা চলে আসবে। তো এই হয়ে গেল পটিং, ঠিক আছে। এইবার একে আমি করব কি, এই যে কুড়িগুলো আছে এগুলো নামিয়ে দেবো, ঠিক আছে।
এই মায়া ত্যাগ করতে হবে।
হ্যাঁ অবশ্যই কুড়ি মাছ এক করতে এখন কুড়িগুলো ফুটতে গেলে এখন রিসোর্স দরকার গাছের, ওগুলোকে দেওয়ার চেষ্টা করবে, গাছ নাড়া পড়েছে, ফলে একটা দরকার সময় মেরে গিয়ে গাছের কাজটা হবে না। কুড়িগুলো নামিয়ে দেবো হাতে থেকে, দিয়ে হয়ে গেল। এইবার একে আমি করবো কি, ধারে এনে একটু শুরু করে একটু জল দিয়ে দেবো। এই জলটা ফুল ওয়াটারিং করবো, প্রথমে একবার দেবো, তারপর আরও একবার দেবো, দু তিনবার জল দিয়ে আমি একেবারে পুরো যতক্ষণ না নেমে যাচ্ছে ততক্ষণ দিয়ে রাখবো, ঠিক আছে। তো ইতিমধ্যে আমি বলি ব্যাপারটা যে এই এখন এই প্রিপটিং করা হলো, এরপরে কিন্তু একে আমি 20 দিন মতন একদম ছেড়ে দেবো, 20 দিন মতন পুরো ছেড়ে দেবো, কিচ্ছু দেবো না, ঠিক আছে। এই জলটা হুড় করে নেমে যাচ্ছে, তো মাটিটা কি সুন্দর হয়েছে।
খুবই পোরাস সয়েল, এত সুন্দর ড্রেনেজ। বন্ধুরা দেখুন, জল দেওয়ার সাথে সাথে কিন্তু ড্রেন আউট হয়ে যাচ্ছে,
তো এরম মাটিতে আমি করে আমি একে 20 দিন মতন চুপচাপ ফেলে রেখে দেবো। আমি একে কিন্তু এখন ছায়া ফায়া রাখবো না, রোদেই রাখবো।
মানে কাল থেকেই ফুল সানলাইট।
হ্যাঁ, তার কারণ হচ্ছে আমি রুট বল ভাঙিনি, ঠিক আছে, আমি কোনো উৎসব দিইনি, কিছুই দিইনি।
রাইট,
আবার ওই গাছ এনে কিছুদিন সেট করে রাখা, এই এলাকায় নিজের এলাকায় সবুজ আমি কিছু করি না, এনে বসিয়ে দিলাম সঙ্গে সঙ্গে, এই এখন আমি রোদে রেখে দেবো এবং 20 দিন শুধু জল দেবো।
জল কিরম দেবো আমি? দিনে দুবার দেবো। দুবার বলতে যদি প্রথম প্রথম দুবার লাগবে না, একবারই হয়ে যাবে। খুব যদি রোদ হয়, মাটি শুকিয়ে দুপুরবেলা, তাহলে আরেকবার দেবো, ঠিক আছে। আর গাছ আমি একবার করে স্নান করিয়ে দেবো দুপুরের দিকটা করে, ব্যাস। আমার আর কাজ কিছু নেই এর মধ্যে। এর মধ্যে কি করবো আমি 20 দিনের মধ্যে করবো কি, দিন 7-8, দিন 5-7 বাদে একটা হিউমিক অ্যাসিড মারবো। 5 দিন মতন বাদে ওই যেটা দেখিয়েছিলাম হিউমিক অ্যাসিড, ওটা কিছুটা নিয়ে অল্প করে 2 ml মতন নিয়ে একবার মারবো, আবার 5-7 দিন পর একবার মারবো। ওই 2-3 বার আমি 20 দিনে 2-3 বার, মানে উইকে একটা করে বা দুটো করে হিউমিক অ্যাসিড মারবো। আর আমি কিচ্ছু করবো না, হ্যাঁ ড্রেঞ্চিং, আর কিচ্ছু করবো না।
শুধু ড্রেঞ্চিং হবে ওটা।
বাকি যা হবে পাতা ছাড়তে শুরু করার পরে, এই খানিকক্ষণ পরে কিছুদিন পরে দেখবে এই কুচি এই গাঁট ফাঁট দিয়ে পাতা ছাড়ছে সব, নোট ছাড়বি এখন। তখন আমি চালু করব খাবার। আর প্রসঙ্গত আমি বলে রাখি, এখানে আমি কেমিক্যালের চেয়ে বেশি অর্গানিক ফিডটাই অ্যাপ্লাই করবো, ঠিক আছে। যেহেতু মাটি, আমি অর্গানিক ফিড অ্যাপ্লাই করবো, কেমিক্যাল যে করবো না তা না, কেমিক্যালও করবো এর মধ্যে, কিন্তু আমি অর্গানিক ফিডের ওপর বেশি কনসেন্ট্রেট করবো, তাতে একদম সস্তায় পুষ্টি অল্প সন্তুষ্টি ব্যাপারটা থাকবে পাবলিকে। মানে শুধু জৈব খাবার দিয়ে পাতি গাছ করে দেওয়া যাবে হুড় করে, এবং দরকারের সময় আমি কেমিক্যাল ইউজ করবো, অবশ্যই করবো, কিন্তু সেটা একদম প্রয়োজনে করবো। আমি পুরোটা ধীরে ধীরে বলবো স্টেপ বাই স্টেপ, যখন যতক্ষণ ডাল ছাড়ছে পাতা ছাড়ছে ততক্ষণ দিয়ে এই অবস্থা থাকবে, কী কী করতে বলে দিলাম। এর পরবর্তীকালে এপিসোডটা আরেকটা হবে, তখন আমি বলে দেবো যে কী ধরনের খাবার দেবো, কী বৃত্তান্ত দেবো। আর এই খাবারগুলো কিন্তু একটু সময় বিশেষে ঘুরবে, অর্গানিক ফিড হলেও মানে ক্লাইমেটের সঙ্গে বা পরিবেশের সঙ্গে এই খাবারের ভাগ বা আলাদা ইয়ে আলাদা হয়ে যাবে, ঠিক আছে। এগুলো বলবো আস্তে আস্তে করে স্টেপ বাই স্টেপ আসতে থাকবে। আর সারমর্ম বলবো হচ্ছে মানে জাস্ট লাগিয়ে রেখে দাও, বেশি হুড়ো তাড়া করার দরকার নেই। আর সপ্তাহে একবার করে ওষুধটা দিয়ে যাও, that's all.
ওষুধের ব্যাপারে একটু পেস্টিসাইডের ব্যাপারে কিছু বলে দিন।
দেখুন অন্যই আছে বা পেস্টিসাইড দেওয়া সেটাই দিতে হবে, যেমন আমাদের ওই পাকা ফাঁকা মারি, ইমিডাক্লোপিড মারি, কনফিডর, ওটা দিতে হবে। আমি যেগুলো ওসিন ফসিন দিই, ওবেরন দিই, অ্যাডমায়ার দিই, ওগুলো মাঝে মাঝে আমি চালাবো, ঠিক আছে। উইকে একটা করে ডোজ পড়লেই হলো, ওষুধের গায়ে লেখা থাকবে কতটা মাপ পরিমাণ, তো সেই অনুযায়ী আমি দেবো একটা করে ডোজ উইকে, ব্যাস that's all. এখানে আর কিছু করবো না, মানে নো খাবার দাবার কিচ্ছু 20 দিন ডাল ছাড়ার আগে অবধি, ব্যাস।
রাইট। আর আমরা যেহেতু মানে পটিংটা করলাম, এখন যেহেতু এর রুট বলটা ছিল সেহেতু আমরা রুট বল ছাড়াইনি, বেয়ার রুট করিনি, তাই জন্য আমরা ফুল সানলাইটেই রাখতে পারি, কোনো অসুবিধা হবে না। এটাই হচ্ছে সার কথা।
তবে এটাও ব্যাপার দেখার আছে। এখন দেখো সামনে ওয়েদারটা, আমি এখানে খুব গুড কোয়েশ্চেন করেছি একটা, যে এখন ওয়েদার একটু মানে অত কড়া রোদ উঠছে না এখন, মানে একটু সামনে মেঘলা মেঘলা আকাশের এই যে ব্যাপারটা, আমি এখন ফুল চান্স দিতে পারি।
হুম
কিন্তু এখন ঠাটানো 43 প্রথম রোদ উঠে গেছে 42, তখন কিন্তু আমি ওকে 12টা অব্দি রোদ প্রথম 5 দিন রাখতাম, 4-5 দিন, তারপরে একে সানলাইট ঢোকাতাম, ঠিক আছে।
হুম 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 হুম
তাই হলো ব্যাপার, মানে ওটাকে আপনাকে পুরো বুঝে নিতে হবে যে ভাই মানে কীরকম পরিস্থিতি পরিবেশ যাচ্ছে। আবার আরেকটা কথা বলে রাখি, যদি বৃষ্টি খায় এই গাছ পটিংয়ের পরে, তাহলে একদিনে গাছ ধরে যাবে।
বাপরে,
এই যদি আজকে সন্ধ্যাবেলা বৃষ্টি হয়, তাহলে পরের দিন আমি আর ফুল রোদ্দুরে বার করে দেবো, একদিনে গাছ টান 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 হয়ে যাবে, ঠিক আছে।
বাহ
আর এই মাটির কাছে বৃষ্টি খাবে ভরপুর, কোনো বৃষ্টি থেকে আর আড়াল করার দরকার নেই, বৃষ্টি হলে সেটা দরকার কোনো দরকার নেই, যত বৃষ্টি তত ভালো।
বাহ, এটা তো খুব সুন্দর একটা ইনফরমেশান, because আপনি যেমন পোরাস সয়েল তৈরি করেছেন, অ্যাকচুয়ালি সবাই তো এত সুন্দর ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করতে পারেন না।
ওয়েল ড্রেনেজ সয়েলের ব্যাপারটা আসলে নয়, সয়েল যদি ঠিকঠাক হয় না, এই সাইড দিয়ে ফাঁকা হয়ে যাবে, দিয়ে জল বেরিয়ে যাবে। আর বেশি ওই ক্যাত ক্যাত প্যাত ক্যাত করে ফেললে সয়েলটা কাদা কাদা হয়ে যায়।
আচ্ছা,
তোমরা যে সয়েলটা করা ঠিকঠাক কাদা মতন ভিতরে পাঁক মতন হয়ে যায়, তার ফলে কি জলটা দইয়ের মতন জমে থাকে। আর যখনই তুমি একটু হার্ডি সয়েল করবে, ওই সাইড দিয়ে যেই যাই হবে সাইড দিয়ে ফিল করে দেবে সয়েলটা, এটাই হলো নিয়ম।
বাহ। বন্ধুরা, আশা করছি আপনারা এই ভিডিও থেকে অনেক উপকৃত হলেন আর অনেক কিছু নতুন নতুন তথ্য আজকে উঠে আসলো। নীলদা কিন্তু এই প্রথম আপনাদের জন্য কিন্তু মাটিতে গোলাপের একটা প্রতিস্থাপন দেখালো আজকে। আর পরস্পর ভিডিওগুলো আসতে থাকবে, মানে পরপর ভিডিওগুলো আসবে। প্রথম প্রতিস্থাপন দেখালো, তারপর নীলদা যেরকমটা বললো যে এর যখন নোড অ্যাক্টিভেশন হবে, যখন আস্তে আস্তে এর যখন গাছটা আস্তে আস্তে ভালো তৈরি হতে থাকবে, পরপর কিন্তু ভিডিওগুলো আমরা সিরিজ আকারে নিয়ে আসবো। এভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন। নীলদা, এই ব্যাপারে আর কিছু বলার আছে কি?
না আর তো সিম্পল খুব একটা কিছু বলার নেই, যা বললামই, খুব হাতি ঘোড়া কিছু না। পরপরে ফিডিংগুলো বলে দেবো আস্তে আস্তে করে হুড় করে গাছ হয়ে যাবে, কোনো অসুবিধা হয় না। মাটিতে খুব ইজি গাছ করা।
সেটাই তো বন্ধুদেরকে অনুরোধ করো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের কোনোভাবে উপকারে আসে সবার সঙ্গে শেয়ার করবেন, আর একটুখানি আমাদেরকে উৎসাহিত করার জন্য ভিডিওতে লাইক কমেন্ট দিয়ে একটুখানি আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখলে আপডেট সবার আগে আপনাকে আমাদের চ্যানেল দিয়ে দেবে, নোটিফিকেশান বক্সে পেয়েই যাবেন। তো যাই হোক বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি প্রথম পর্ব থেকে, দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই দেখা হবে। নীলদা, thank you so much for your kind information.
নমস্কার।
বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।